আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, HSC ICT পাঠশালায় তোমাদেরকে স্বাগতম। আজকের ক্লাসে আমরা আলোচনা করব ঢাকা বোর্ড দুই হাজার পঁচিশ সালের একটি গুরুত্বপূর্ণ আইসিটির সৃজনশীল প্রশ্ন নিয়ে। এটি মূলত হচ্ছে তৃতীয় অধ্যায়ের দ্বিতীয় অংশ থেকে এই সৃজনশীলটি করা হয়েছে। আমরা এই সৃজনশীলে দেখতে পাচ্ছি দুটি চিত্র দেওয়া আছে। এখান থেকে ক নম্বরে বলছে ডিকোডার কি, খ নম্বরে হচ্ছে চিত্র একে পি চিহ্নিত লজিক গেটটি সার্বজনীন গেট, অর্থাৎ পি চিহ্নিত যে গেটটি আছে সেটি একটি ন্যান্ড গেট। ন্যান্ড গেট যে একটা সার্বজনীন গেট সেটা আমাদের প্রমাণ করতে হবে। এরপর হচ্ছে আমাদের গ নম্বরটা হচ্ছে চিত্র একের এফ এর যে মানটা আছে সেটাকে আমাদের কি করতে হবে, সরল করতে হবে। লাস্ট ওয়ান হচ্ছে চিত্র একের কিউ এর যে গেটটা, মানে চিত্র একের কিউ চিহ্নিত লজিক গেটের সাহায্যে, অর্থাৎ এখানে হচ্ছে কিউ চিহ্নিত গেটটি হচ্ছে আমাদের নর গেট। তো নর গেটের সাহায্যে আমাদের চিত্র দুইকে বাস্তবায়ন করতে হবে। তো চিত্র দুই হচ্ছে একটা ফুল এডারের চিত্র, তো সেটাকে আমরা হচ্ছে কি বাস্তবায়ন করব। আমার প্রশ্নটি হচ্ছে ডিকোডার। ডিকোডার হলো ডিজিটাল লজিক সার্কিট যা কম্পিউটারের বোধগম্য ভাষাকে মানুষের বোধগম্য ভাষায় রূপান্তর করে। এটা হচ্ছে ডিকোডারের সংজ্ঞা। খ নম্বর প্রশ্নটি হচ্ছে চিত্র একের পি চিহ্নিত যে গেটটি আছে সেটি হচ্ছে একটি ন্যান্ড গেট। তাহলে হচ্ছে আমাদের ন্যান্ড গেটের মাধ্যমে হচ্ছে এটা যে একটা সার্বজনীন গেট বা সর্বজনীন গেট সেটা প্রমাণ করতে হবে। তাহলে হচ্ছে আমরা এখানে কি লিখি যে হচ্ছে ন্যান্ড গেটের সার্বজনীনতা প্রমাণ। তাহলে প্রমাণ করতে গেলে ন্যান্ড গেট দিয়ে আমাদের হচ্ছে not get বাস্তবায়ন করতে হবে। তাহলে হচ্ছে এখানে আমরা দেখতেছি হচ্ছে আমরা এখানে একটা not get নিয়ে রাখছি, এই নট গেটটাকে আমরা হচ্ছে ন্যান্ড গেটে রূপান্তর করছি। কিভাবে? যেহেতু আমরা জানি হচ্ছে একটা এর জায়গায় হচ্ছে আমরা দুইটা এ লিখতে পারি, কারণ হচ্ছে দুইটা এও এর মান হচ্ছে কি এ, একটা এ, অর্থাৎ এই এই জায়গার যে গেটটা সেটাই আমরা হচ্ছে এখানে চিত্রের মাধ্যমে অঙ্কন করছি। তারপর হচ্ছে শুধুমাত্র ন্যান্ড গেট দিয়ে হচ্ছে নর গেট বাস্তবায়ন। তাহলে হচ্ছে নর গেট আমরা সরি অর গেট বাস্তবায়ন। তাহলে অর গেটটা আমরা এখানে লিখলাম, অর গেটটাকে জাস্ট হচ্ছে আমরা ইয়া ন্যান্ড গেটে রূপান্তর করছি এখানে। তাহলে হচ্ছে সেই ন্যান্ড গেটের যে ফাংশনটা আছে সেই ফাংশনটি আমরা এই চিত্রটা আঁকছি। আশা করি চিত্র আঁকাগুলো তোমরা হচ্ছে বুঝতে পারবা, কারণ যখন হচ্ছে আমাদের এ থাকবে, এর উপরে যদি হচ্ছে বার থাকে তখন সেই ক্ষেত্রে হচ্ছে আমরা এটাকে হচ্ছে এভাবে আঁকি, ঠিক আছে, এভাবে আঁকি। এটা হচ্ছে এ বারের জন্য, যেহেতু স্পেসিফিক একটা গেট বলে, স্পেসিফিক গেট বলে তখন আমরা এভাবে আঁকতে হবে আমাদেরকে, যে শুধু ন্যান্ড গেট বা শুধু নর গেট এভাবে। এরপর হচ্ছে শুধুমাত্র ন্যান্ড গেট দিয়ে হচ্ছে অ্যান্ড গেট বাস্তবায়ন। তাহলে অ্যান্ড গেটটা আমরা লিখছি, লেখার পরে এটা এটার উপর ডাবল বার নিয়ে আসছি, আর এটাই কিন্তু আমাদের হচ্ছে কি ন্যান্ড গেট হয়ে গেছে। তাহলে এটার জন্য আমরা চিত্র এঁকে দিলাম। তো এই এভাবে কিন্তু আমরা হচ্ছে লিখলেই কিন্তু আমাদের ন্যান্ড গেটের সার্বজনীনতা প্রমাণ হয়ে যাবে। এরপর হচ্ছে উপরের আলোচনা থেকে থেকে বলা যায় ন্যান্ড গেট দিয়ে সকল মৌলিক গেট বাস্তব বাস্তবায়ন বায়ন করা যায়। তাই ন্যান্ড গেট সর্বজনীন গেট প্রমাণিত। ঠিক আছে, এতটুকু লিখলে আমাদের অ্যান্সার হয়ে যাবে। ছ নম্বর প্রশ্নে বলা হয়েছে চিত্র একে এফ এর সরলকৃত মান বের করতে। তাহলে এফ এর সরলকৃত মান বের করার আগে আমাদের এফ এর ফাংশনটা আগে বুঝতে হবে। এখান থেকে চিত্র থেকে আমরা এফ এর ফাংশনটা বের করছি। কিভাবে বের করছি, জাস্ট হচ্ছে এখানে দেখো বি বার আছে, এখানে হচ্ছে সি আছে, দুইটা একসাথে যোগ হয়েছে, তাহলে বি বি বার প্লাস হচ্ছে সি। এটা আবার বি মান বি এর সাথে হচ্ছে কি গুণাকার আছে এবং তার উপর হচ্ছে বার আছে। এটা আবার হচ্ছে এ এর সাথে যোগ আকার আছে, তাহলে এখানে যোগ এ প্লাস লিখলাম। এরপর দুইটা একসাথে আবার হচ্ছে প্লাস হয়েছে এবং যেহেতু এখানে একটা বাফার আছে তার উপর একটা বার আছে। এখন এটা থেকে আমরা হচ্ছে কি করবো, সরল করব। তো সরল করার জন্য আমরা হচ্ছে এটাকে ভাঙবো বার এ বার বি ইন্টু হচ্ছে বি বার প্লাস হচ্ছে সি, তার উপর হচ্ছে একটা ডাবল বার হবে যেটা একটা বার আগে আছে, আর এখানে হচ্ছে বি ইন্টু হচ্ছে বি বার সি, তার উপরে হচ্ছে ডাবল বার। তাহলে হচ্ছে এ, আর এখানে হচ্ছে বারে বারে কাটা যদি দিই আমরা তাহলে থাকতেছে শুধু হচ্ছে বি বি বার গুণ করে দিলাম বি সি, আবার এখানে হচ্ছে বি বি বার প্লাস হচ্ছে বি সি, তাহলে হচ্ছে এখানে এ ইন্টু হচ্ছে জিরো প্লাস হচ্ছে বি সি, জিরো প্লাস হচ্ছে বি সি, তাহলে হচ্ছে এখানে হচ্ছে আমাদের কি আসতেছে এ ইন্টু হচ্ছে বি সি ইন্টু হচ্ছে বি সি। তাহলে হচ্ছে সব ক্ষেত্রে আমরা যেটা লিখতে পারি যে এ একটা লিখতে পারি, বি একটা লিখতে পারি, সি একটা লিখতে পারি। অর্থাৎ আমাদের এটা হচ্ছে অ্যান্সার। আমাদের যে সরলটা আমরা করলাম সেই সরলটার অ্যান্সার হচ্ছে এ বি সি। আমাদের গ নম্বর প্রশ্ন বলছে হচ্ছে কিউ কিউ চিহ্নিত যে গেটটি আছে সেই গেটটিকে আমরা হচ্ছে দ্বিতীয় চিত্র দ্বারা হচ্ছে কি বাস্তবায়ন করব। তাহলে চিত্র একে কিউ চিহ্নিত গেটটি হচ্ছে নর গেট এবং চিত্র দুইয়ে একটি ফুল অ্যাডারের চিত্র। তাহলে আমরা হচ্ছে এখন যেটা করব যে হচ্ছে ফুল অ্যাডার, ফুল অ্যাডারের মধ্যে আমরা জানি হচ্ছে আমাদের সাম এবং ক্যারির মান আছে। সাম এবং ক্যারির মানকে আমরা হচ্ছে নর গেট দিয়ে বাস্তবায়ন করব। তো সাম এবং ক্যারির মানকে যদি আমরা নর গেট দিয়ে বাস্তবায়ন করতে পারি তাহলে কিন্তু আমাদের এটা হয়ে যাবে প্রশ্নের উত্তরটা। তো আমরা সামের মানটা লিখছি এখানে, এর মানটা আমরা হচ্ছে মুখস্থ রাখতে পারি অথবা আমরা সত্যক সারণী করতে পারি। ফুল অ্যাডারের যে সত্যক সারণী আছে সেটা করে সেখান থেকে আমরা এস এর মান এবং হচ্ছে সি ও বা সি আউটপুটের যে মান সেই মানটা বের করতে পারবো। তাহলে এস এর যে মানটা সেই মানের উপরে জাস্ট হচ্ছে আমরা ডাবল বার দিয়ে দিব প্রত্যেকটা ইন্ডিভিজুয়ালি, যেহেতু এগুলো প্রত্যেকটা ন্যান্ড গেটে আছে। এরপর হচ্ছে বার ভাঙবে, বার ভাঙলে প্রত্যেকটা আলাদা আলাদা বার হবে।
তো সেক্ষেত্রে বার ভাঙলে গুণ যেটা আছে সেটা হচ্ছে বা ইন্টু যেটা আছে সেটা হচ্ছে প্লাস হয়ে যাবে, আর যেটা অ্যান্ড গেট আছে সেটা হচ্ছে অর গেট হবে। এরপরে যে কাজটা আমরা এখানে করব সেটা হচ্ছে এরপরের লাইনে যেটা করছি আমরা, যে বারগুলো উঠে গেছে এবং ফাইনালি সবার উপরে কিন্তু একটা ডাবল বার চলে আসছে। এখন এইটাকে আমরা জাস্ট হচ্ছে চিত্রের মাধ্যমে দেখিয়ে দিব, তাহলে এটা এস এর যে মানটা সেই মানটা হচ্ছে আমাদের নর গেট দিয়ে বাস্তবায়ন করা সম্ভব হবে। তাহলে হচ্ছে আমরা এখানে যেটা করব সেটা হচ্ছে এ এর জন্য টানবো, বি এর জন্য, তাহলে হচ্ছে বি এর জন্য টানবো, আর একটা হচ্ছে সি বার, সি বারের জন্য এখানে একটা নর গেট আঁকবো আঁকে, এরপরে তিনটা একসাথে হয়ে যাবে আমাদের নর গেট। এরপর আস্তে আস্তে হচ্ছে আরেকটা এ বি বার আর হচ্ছে সি সি, তিনটা একসাথে আরেকটা নর গেট। এরপর হচ্ছে আমাদের এ বার আর হচ্ছে বি সি, তিনটা একসাথে আরেকটা হচ্ছে নর গেট। ফাইনালি হচ্ছে আমাদের এ বার আছে একটা, তারপর হচ্ছে বি বার একটা আছে, তারপর হচ্ছে সি বার একটা আছে। এখানে হচ্ছে তিনটা বারের জন্য আমরা তিনটা, একটা হচ্ছে নর গেট টেনে তিনটা একসাথে হয়ে যাবে, একসাথে হয়ে আমাদের হচ্ছে একটা নর গেট, তারপর হচ্ছে আরেকটা নর গেট। তাহলে আমরা যে এস এর মানটা পেয়েছি সেই এস এর মানটাকে আমরা হচ্ছে নর গেট দিয়ে বাস্তবায়ন করে রেখেছি, ঠিক আছে। এরপর আমরা যেটা করবো সেটা হচ্ছে সি এর যে মানটা আছে সি ও, সেটাকে আমরা হচ্ছে নর গেট দিয়ে বাস্তবায়ন করব। নর গেট একটা হচ্ছে A A bar, B B bar, C C I C bar, C I bar. তাহলে এখান এখান থেকে আমরা টানবো এ, তারপর হচ্ছে বি বার, এই যে বি বার হচ্ছে এটা, তারপর হচ্ছে সি আই বার, তাহলে তিনটা একসাথে হচ্ছে নর গেট। তারপর হচ্ছে আমাদের এ বার, তারপর হচ্ছে বি বি আর হচ্ছে সি আই বার, তাহলে এই তিনটা একসাথে হচ্ছে নর গেট। আবার হচ্ছে এ বার, তারপর হচ্ছে বি বার, তারপর হচ্ছে সিআই, তিনটা একসাথে নর গেট। ফাইনালি হচ্ছে আমাদের তিনটা একসাথে বার আছে, তাহলে হচ্ছে এ বার, বি বার আর সিআই বার, তাহলে তিনটা একসাথে নর গেট। এই সবগুলো একসাথে মিলে আমাদের হচ্ছে আরেকটা নর গেট হবে, আর দুইটা নর গেট হবে। এই তো আমাদের হচ্ছে সব মিলে হচ্ছে আমরা এই প্রশ্নটার উত্তর হচ্ছে আমরা এরকম ভাবে লিখতে পারি। আশা করি তোমরা সবাই বুঝতে পারছো। নেক্সট আমরা হচ্ছে অন্য কোনো সৃজনশীল নিয়ে আমরা আলোচনা করব। সেই পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।